দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আমরা আজকে রয়েছি মেসার্স ভাই ভাই ট্রেডার্সের মোকামে। তো মেসার্স ভাই ভাই ট্রেডার্সের মোকামে এক কাকা আসছে বরিশাল থেকে। কাকা বেশ কয়েকবার আসছিল, আমরা কাকার কাছ থেকে একটু জেনে নেব যে আজকে কাকা কি কি মরিচ নিয়ে যাচ্ছেন এবং কতগুলো এই পর্যন্ত মেসার্স ভাই ভাই ট্রেডার্সের কাছে মরিচ নিছেন এবং কি সুযোগ সুবিধা পাচ্ছেন। আমরা সরাসরি কাকার কাছ থেকে জেনে নেব যে কাকা আসছে বরিশাল থেকে, বেশ কয়েকবারই আপনারা ভিডিওর মাধ্যমে দেখছেন এবং কি কাকা নিয়ে গেছে। তো আমরা সরাসরি আজকে মেসার্স ভাই ভাই ট্রেডার্সের মোকামে কাকার কাছ থেকে জেনে নেব। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তো আপনি তো মেসার্স ভাই ভাই ট্রেডার্সের কাছে অনেক মরিচ নিয়ে গেছিলেন, আমরা দেখছিলাম আপনার ভিডিওটাই কিন্তু আমাদের চ্যানেলে মেসার্স ভাই ভাই ট্রেডার্সের চ্যানেলে সব থেকে বেশি ভিউ এবং কি বেশি মানুষজন দেখছিল। আপনি তখন মরিচ নিয়ে গেছিলেন, প্রায় কতদিন আগে মরিচ নিয়ে গেছিলেন তাদের কাছে?
আমি কয়েকবার মরিচ নিয়েছি, এটা বলতে পারি না কতদিন আগে কয়েকবার মরিচ নিয়েছি, এবছর সিজনে।
হ্যাঁ জি জি। আপনার বাসা তো বরিশাল নাকি?
জি, বরিশাল।
বরিশালে। তো আপনি যে মরিচগুলো নিয়ে যাইতেছেন, আপনি কি সিস্টেমে নিতেছেন তাদের কাছ থেকে? আপনার যে ব্যবসা বাণিজ্য চলতেছে, আপনার মোটামুটি তো ভালোই মরিচ কিনা বেচা করতেছেন নাকি?
তারা দুই টাকা আমার কাছ থেকে কমিশন নেয় কেজিতে, আর থাকার জন্য জায়গাতে মাল কিনে তাদের গোডাউনে রাখি,
হ্যাঁ জি। হ্যাঁ, এই যে তাদের মোকামে আসছি আমরা, এই মোকামে আপনি থাকেন?
তাদের মোকামে রাখি এবং মাল আমার কেনা শেষ হলে আমি বলে দিই আমার মাল শেষ হয়ে গেলে না, এখন আমি চলে যাবো। তারা গাড়িতে রেডি করে দেয়, ইনশাল্লাহ আমরা চলে যাই, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, কোনো অসুবিধা নাই। তা আপনার ওই যে সিস্টেম হলো প্রতি কেজিতে দুই টাকা কমিশন, আর আপনার বস্তায় কতগুলো ধরন দেয়?
দুই টাকা কমিশন, বস্তায় দেয় এক কেজি,
এক কেজি, একান্ন কেজি দিলে আপনার পঞ্চাশের দাম ধরে।
পঞ্চাশ কেজি দাম নেয়।
তো আপনি তো আসছেন, আপনার কতগুলো মরিচ এবারে নিয়ে যাচ্ছেন এক গেটের মতো নাকি?
এখনো আমার হ্যাঁ প্রায় সত্তর আশিটা বস্তা হয়েছে, নিয়ে যাবো
হ্যাঁ জি জি, বুঝতে পারছি, সত্তর আশিটা বস্তা। তো আপনি আজকে কি বর্তমান যে মরিচগুলো ক্রয় করছেন, আপনার সুযোগ সুবিধা কেমন পাইলেন তাদের কাছ থেকে আসলেন?
ইনশাল্লাহ। ভালো সুযোগ সুবিধা পাইছি। এক সময় আমার কোনো এক সময় টাকা শর্ট হয়েছিল নয় হাজার টাকা, সে আমাকে উল্টো মরে আর এক হাজার দিয়া দশ হাজার টাকা পণ্য দিয়া বাকি দিয়া মাল পরে আমি বলছি ভাই পাঁচ ছ দিন পর পাঠাই দেবো।
হ্যাঁ, টাকা শর্টে। হ্যাঁ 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 জি জি
উনি বলছে আপনার টাকা এখন পাঠানো লাগবে না, মাল বেচে পাঠাইয়েন। আমি মাল বেচে টাকা পাঠাই দিছি, উনি টাকাটা নিয়ে নেছে।
জি জি বুঝতে পারছি। জি জি ইনশাল্লাহ। মানে তাদের কাছ থেকে যদি কেউ ব্যবসা করতে চায় আপনি সুযোগ সুবিধা
আলহামদুলিল্লাহ পাইবে। কুরিয়ার সার্ভিসে আমার মাল একবার চার বস্তা পাঠাই দিয়েছে, এক হাজার টাকা অ্যাডভান্স দেওয়ার কথা ছিল, আমি দিই নাই।
হ্যাঁ দেন।
আমার অ্যাড্রেস মতন মালটা পাঠাই দিয়েছে, ইনশাল্লাহ বরিশালে পৌঁছে গেছে।
জি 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 বুঝতে পারছি। মানে আপনি একবার সরাসরি আসছিলেন, দেখা সাক্ষাৎ করছেন বলে আপনার সাথে কোনো অ্যাডভান্স নেন নাই। হ্যাঁ, আপনার সাথে
এবং রূপক ভাই বিবাহ করছে, এই বিবাহ তো আমার দাওয়াত ছিল, আমি আসতে পারি নাই, হ্যাঁ তার জন্য আমি দুঃখিত।
জি জি
এখন এসে দেখা করছি এবং তাদের বাসায় নিয়ে আমাকে তাকে আমাকে নিয়ে খুব অপমান করাইছে, সে আসতে পারেনি বলে সে আফসোস করছে।
হ্যাঁ জি জি
এবং দক্ষিণবঙ্গে বরিশালে আমি যে তার একটা পাইকার, সেটা মানুষ জানিয়ে গেছে।
জি জি
রূপক ভাইয়ের কাছে বরিশালে একটা লোক আসে মাল
জি জি জি, আমি আমরা বুঝতে পারতেছি আপনি এখন খুব ভালো মানুষ এবং কি ভাইয়ের কাছ থেকে নিতেছেন। ভাই ব্যবহার আচার কেরম লাগতেছে আপনাদেরকে?
খুব ভালো, তার তার ফ্যামিলিগত ভাবে সবাই ভালো, তার আব্বা ভালো, আম্মা ভালো, ভাই বেড়াদার সবাই ভালো।
খুব ভালো। এই জন্যই জি, মানে তার কাছ থেকে আপনি ব্যবসা বাণিজ্য খুব খুব ভালো একটা সম্পর্ক লাগে গেছে আপনার।
জি
মরিচ পঞ্চগড় আসলে তার মোকামে আসতেছেন।
হ্যাঁ, ইনশাল্লাহ
তো আপনি যে আসলেন, আপনার মনে করেন যে বেশ কয়েকবার মরিচ নিয়ে গেছেন ভাইয়ের কাছ থেকে, সুযোগ সুবিধা আপনার মতো সুযোগ সুবিধা যদি আরো কেউ পায় বা যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পাবেন
যদি কেউ আর তাদের কাছে নিতে চায় নিতে পারবে ইনশাল্লাহ, সারা বছরই ব্যবসা করতে পারবে।
ইনশাল্লাহ।
তাদের কাছ থেকে মরিচ, হলুদ, বাদাম চাইলে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন তাদের মোকাম, এমনকি এই যে তাদের অফিস, এই অফিসে কিন্তু কাকা বসে আছেন, এমনকি সেই অফিস থেকে কিন্তু কাকার কাছ থেকে আমরা জেনে নিতেছি। তো কাকা ঠিক আছে, অবশ্যই একটু দর্শকদের বলেন যাতে কেউ যদি আপনার আমাদের কাছ থেকে মরিচ নিতে চায় নিতে পারবে, কোনো প্রকার ছলসা তৈরি হবে নাকি সেটা একটু বলেন।
পঞ্চগড় রজনী বাজার দীপক ভাই গোডাউনে আসলে সবাই নামটা তার চেনে।
জি জি,
এবং এখানে আপনার যাইয়া পুটকাবাড়ি হাট আছে একটা, যাকে বলে পুটকিবাড়ি, আর একটা আছে আপনার যায় হ্যাঁ কালীগঞ্জ একটা হাট আছে, জোলাই হাট আছে একটা, ডক্টর হাট আছে একটা, আটোয়ারি হাট আছে।
ফুটকিবাড়ি, জি জি, ঝোলইহাট, কালিয়াগঞ্জ, ঝোলইহাট, জগদল হাট আছে একটা, আটোয়ারি হাট আছে একটা।
এ জায়গায় দীপক ভাইয়ের নাম করলে অনেকেই চেনে এবং বলে দেয় যে দীপক ভাই লোক ভালো, তার জন্য মাল টাল কিনলে খুব সুন্দর ভালো পাইবেন, অসুবিধা নাই।
জি জি জি
দুই চার পাঁচ দশ হাজার যাতেই আপনার টাকা শর্টও পড়ে উনি দিয়ে দেয়, আপনি আবার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা ব্যাংকের মাধ্যমে ওনার অ্যাকাউন্টে পাঠিয়ে দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই।
জি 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 জি, বুঝতে পারছি আপনার আপনার কথাবার্তা।
এবং উনি আমাকে এই পর্যন্ত, আমি আসছি আজকে পাঁচ দিন, পাঁচ দিনের মধ্যে আমাকে সে আমার যা দেখলাম পাঁচ দিনই আমাকে নাস্তা করাইছে, নিয়ে পঞ্চগড় শহরে,
জি হুম, জি জি, ভাত খাওয়াইছে।
পঞ্চগড় শহরে নাস্তা করাইছে এবং খুব ভালো মানুষ।
হ্যাঁ
এবং আজকে যাবো, আমার বলছে যে সন্ধ্যায় গাড়িতে ওঠার আগে আপনি আমার কাছে দুই ভাই একসাথে নাস্তা করে দুই ভাই আপনি আপনার দেশে রওনা দেবেন, আপনি আমি আমার এখান থেকে যাবো, মোবাইলে সব যোগাযোগ করবেন।
হ্যাঁ, জি জি জি, বুঝতে পারছি কাকা। আপনি যে কথাবার্তা বললেন তা মনে হচ্ছে যে মেসেজ ভাই ভাই ট্রেডার্সের কাছে যদি কেউ মরিচ নিতে চায় বা ব্যবসা করতে চায় নিতে পারবে ইনশাল্লাহ। তাদের একশো
নিশ্চিতভাবে তার কাছে মাল নিয়ে ব্যবসা করতে পারে।
জি জি জি,
ব্যবসা না করলে কি আমি বছরে চারবার এখানে আসছি, সিজনে এখনো আট মাস আছে, এখনো সাত থেকে আট মাস আছে সিজনের নূতন মরিচ হচ্ছে।
বছরে চারবার, আট মাস আছে। হ্যাঁ, জি জি,
মনে করেন এর মধ্যে কি আর দুই চারবার আসবো না? অবশ্যই আসবো।
অবশ্যই আসবেন, সিজন থাকলে ব্যবসা।
আমরা পাইকারি দিই নিয়া
জি, আপনার আপনার তো সবসময় কি আসেন না মাঝে মধ্যে আসেন?
না, আমি যেগুলো মাল কিনতে হয় বেশি মাল তখন নিজেই আসি, নাহলে কুড়িয়ে নিয়ে উনি পাঠাই।
ও আচ্ছা আচ্ছা, বেশি মাল ক্রয় করলে যখন গাড়ি হয়, যখন গাড়ি হয় তখন খালি আপনি আসেন নিজেই।
তারপরে উনি কয় না দশ জন্য আপনি আসেন, এসে বেড়াই যান, আমরা সবাই লাগে দুই ভাই লোকের দশ দশ।
জি
উনি আমাকে একটা ফ্যামিলির মতো হয়ে যাচ্ছে, আবার ভাই ভাই।
জি জি, বুঝতে পারছি।
তা আপনি বরিশালের মানুষ, আপনি কইতেছেন কথা বরিশালের মধ্যে দুই একটা কথা কন যে আমরা শুনি।
মুখে চিনবে না কেন, মুখে সবাই চেনে বরিশালে।
ও আচ্ছা আচ্ছা, তা আপনি বরিশালের ভাষায় আপনি দুই একটা কথা কইতেছেন।
না, বরিশাল ভাষা কথা কওয়া লাগবে না, আমি থাকি বিভিন্ন ডিস্ট্রিক্টে, তো যার ব্যবসা করলে বিভিন্ন জায়গায় থাকতে হয়, বিভিন্ন রকম কথা বলতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
তখন পঞ্চগড়ের কথাটা অর্ধেক কথা বলে টান দিয়া।
জি জি জি, এই জন্য বলি।
হ্যাঁ, আজ থেকে দুই দিন আগে বর্ডারে গেছি, বর্ডারে দেখলাম টান দিয়ে কথা, একেবারে ভারতের মধ্যে ঢুকে গেছিলাম। ওখানে দেখছি যে এই দীপক ভাইয়ের মাধ্যমে ওখানে টান দিয়ে কথা বলে, অনেক চা বাগান দেখালো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি কাকা। তো ঠিক আছে কাকা, অনেক কথা বললাম আপনার সাথে, যোগাযোগ করলাম, মেসার্স ভাই ভাই ট্রেডার্সের সম্পর্কে আপনার কাছে জানলাম এবং ব্যবসা বাণিজ্য সম্বন্ধে সবকিছু জানলাম। তো ঠিক আছে, অবশ্যই যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই কাকার মতো আসে সরাসরি যোগাযোগ করে এই পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যাইতে পারবেন মেসার্স ভাই ভাই ট্রেডার্সের কাছে। আজকের ভিডিও পর্যন্তই। মেসার্স ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে এবং পঞ্চগড়ের শুকনো মরিচ হলুদ বাদামের আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।